মাশাআল্লাহ, চতুর্থবারের মতো আবারও আমরা ড্রাগন উঠাইতে এসেছি। বেশ কিছু ড্রাগন হয়েছে, তবে গতবারের থেকে এবার ড্রাগন বেশ ছোট হয়েছে। তো বিসমিল্লাহ বলে আমি একটা আগে তুলে নিই। আমার সেরা হয়ে গেছে। কেন তুমি ওই সেই ই করে নিয়ে এসছো নাকি? চাকু দে দেখি দেখি আম্মু, যে মাশাআল্লাহ। এটা তাহলে আমরা এখান থেকে খেয়ে যাবো না, এখানে রাখো, ওখানে না ঝুড়িতেই রাখতাম।
প্রথম এক নাম্বার, আমি দ্বিতীয় নাম্বারটা ধরবো।
দেখি দেখি, এ তো মাশাআল্লাহ। হুম,
এই যে ড্রাগনটা আমরা তুলে নিলাম। ওয়াও, কত সুন্দর সুন্দর। আমি ধরছি, চলো চলো। ওরে দুইটা ধরেছে।
এক ডালে কয়টা ধরছে? তিনটা না দুইটা না?
ওরে বাবারে, আরো ধরেছে। টানিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ টানিয়ে ধরেছি। ওরে আমরা দুইটাতেই যাবো।
আরো আছে। এই ড্রাগন গাছটাই মনে হয় এরকম যে একেবারে কম যত্নে আলহামদুলিল্লাহ অনেক বেশি ফল হয়।
ওই দিকটা আমি নেব। এই যে দেখুন আমাদের ড্রাগন।
এই
আম্মু না, আমি হচ্ছে ওটা তুলতে যাই।
আর কয়টা আছে? দুইটা না? আচ্ছা কনিকা বুড়ি নাকি একটা তুলবে, ওকে একটা তুলতে দাও। ঝুড়িটা ধরো, নাও। মাশাআল্লাহ, আম্মু একটা তুলে ফেললো না?
কত ড্রাগন, মাশাআল্লাহ, আমরা অনেক ড্রাগন। আমরা তার মানে মোট সাতটা ড্রাগন তুলেছি। ওরে বাবা রে বাবা,
নিয়ে আসো দেখি এক ঝুড়ি। এই যে মাশাআল্লাহ অনেক ড্রাগন হয়েছে।
এটা এটা বড় আছে, এটা এটা বড় আছে।
আমরা এই যে এটা নেবো, এটা এটা খাবো, এটা
এবার একটু এটা দেখি, দাঁড়াও, এটা নেবা না এটা নেবা, দেখো
আর এটা নিয়ে ভালো, এটা ভালো।
দেখো একটা ছিল, এটাও বড় আছে।
বম বম বিনি, হ্যাঁ এটাই খাবো, এটাই খাবো, এটাই খাবো, এটাই খাবো, এটাই খাবো।
আগে বিসমিল্লাহ বলে নিজেরা গাছে তো নিজেরাই বড় একটা খাই, তারপরে দেখা যাবে না।
এটা এটাকে রাখলাম কুরবানির মতন।
কুরবানির মতো না, যে কি সুন্দর লাল, মাশাআল্লাহ।
আমি অর্ধেক নেব।
ওরে তুমি অর্ধেক কেন নিবা?
আহ কি স্বাদ, স্বাদ কাটা, আহ সেই মজা। রাগ করো না।
বিসমিল্লাহ। সব বদমাইশ কি করে মুখে লাগাইছে।